আজকে আমি আপনাদের নিয়ে যাব আমার শখ বিলাসে। আসসালামু আলাইকুম, Mahi MinHa MiNi KitChen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওতে থাকতেছে অনেক গল্প আর আমার শখের কিছু জিনিস। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই প্লিজ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সকালে রান্নাবান্না হয়ে গেছে, যেহেতু গরম তাই বেশ সকালে উঠে রান্নাবান্না করে ফেলেছি। আর সাহেব চলে আসছে, এখন মোটামুটি 11টা বাজে। আর আজকে আবহাওয়াটা অনেকই সুন্দর, এটা আপনারাও জানেন। তো সাহেব এসে যেটা করতেছে, যে বাগানে গেছে, অর্থাৎ আমার শখ বিলাসে। আর এখানে দুইটা কলার কান কাটতে হবে, এগুলো পুরো হয়ে গেছে, কাটে রাখে দিলেই পেকে যাবে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে বাগানের জিনিস বা নিজের জিনিস মনে হয় একটু বরকত বেশি হয়। এটা আমার কথা না, এটা হাদিসের কথা। তো এখানে দুইটা কলার কান কাটা হয়ে গেছে, ও এগুলোকে সাইজ করতেছে। আয়াত অনেক খুশি, আয়াতের অনেক প্রশ্ন, বলতেছে এতগুলো কলা কি করবেন, কাকে দিবেন, মানে অনেক কথা আর কি। তো আমি তখন ওকে বলতেছিলাম যে এগুলো তো আমরা একাই খেতে পারবো না, বেশ অনেকটা, তো দাদুকে দিব, নানিমুনিকে দিব। ও মহা খুশি। আর দেখতেছেন যেখানে সাহেব কিন্তু তার নিপুণ হাতে অনেক সুন্দর করে করতেছে। মোটামুটি আমার সাহেবের সব গুণই কিন্তু আছে। ও ধান চাষ করতে পারবে ইচ্ছে করলে, শুধু যে এই কাজগুলোই করতে পারে এমনটা না, ও ব্যবসা করে, সংসার সামলায়, সেই সঙ্গে এই কাজগুলো করে। ও অনেক শৌখিন মানুষ, আমি আগেও বলেছি। আর কলাগুলো সাইজ করা হয়ে গেছে, ও একদম চলে আসছে, বলতেছে যে আমাদের বাগানে বেশ অনেক করলা হয়েছিল। তো করলাগুলো কি হয়েছে, যখন পাশে যেহেতু ধান ক্ষেত, ধান খেতে যখন সার, বীজ, কীটনাশক এইগুলো ওনারা দেন, তখন পোকাগুলো না কি করে, ওখানে তো থাকতে পারে না, আমাদের বাগানে চলে আসে। আর আমরা তো কীটনাশক তুলনামূলক অনেক কম ব্যবহার করি, বলতে গেলে ব্যবহার করিই না। তো এখানে ওদের অনেক ফায়দা। দেখতেই পাচ্ছেন সাহেব করলা গাছগুলো একদম উপড়াই ফেলছে, রাখবে না। আর এই যে পোকাগুলো একদম শেষ করে দিয়েছে। যাই হোক, ওদেরকেও তো বাঁচতে হবে, তাই না? ওরা না হয় আমার জিনিসগুলো খেয়ে বাঁচলো, আমার তো না, আল্লাহর দান অবশ্যই, তবে কোনো না কোনো ওসিলায় ওরা বাঁচলো। এইভাবে সাহেব অনেক খুশি। ও বলে যে থাক, ওদেরও তো জীবন আছে। আর এখানে পটলও লাগিয়েছে। মোটামুটি আমাদের বাগানে না সব কিছুই আছে, করলা আছে, পটল আছে, সবুজ শাক করা হয়েছিল, ওগুলো এখন নষ্ট হয়ে গেছে। এই যে আয়াত অনেক খুশি, আয়াত বলতেছে এগুলো মাহিকে দিবে, ও খাবে না, বলতেছে এগুলো মাহি খাবে। আর ও বলতেছে ওয়াও।
ওয়াও বলতেছে ঠিক আছে, কিন্তু ও খাবে না, কিন্তু ও বলতেছে সবজি নাকি মাহি খাবে, ও চিকেন খাবে। অনেক চালাক, বেশ অনেকটাই চালাক। আপনাদের কি মনে হয় ও চালাক নাকি বোকা? কমেন্টে জানায়েন। তো এই ফাঁকে বলে রাখি, আপনি যদি এখন অবধি আমার ভিডিও থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিন। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যেখানে টমেটো গাছ, আসলে অতটা সময় পাই না আমরা যত্ন করার, দুইটা বাচ্চা যত্ন করে আবার বাগানে, আসলে এটা শখের, সত্যি বলতেছি, এটার নাম আমি শুধু যে শখ বিলাস দিয়েছি এমনটা না। আমি ওকে বলছিলাম যে পাকাগুলা উঠাও, ও করছে কে পাকাগুলা উঠাতে বলছি, এই জন্য ও আগে যেটা উঠাইছে কিছুটা পাকা কিছুটা কাঁচা ওইটা না ফেলে দিচ্ছে। আসলে বাচ্চা মানুষ এরকমই হয়, তাই না? ও অনেক খুশি, ও নিজে নিচ্ছে ডালাটা, কাউকে দিচ্ছে না। আর সাহেব এখানে চলে আসছে। এই তো মাহি, দেখতেই পাচ্ছেন আমার বাগানের টমেটোগুলো অনেক সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ। বাগানে কিন্তু এখানে আখও আছে, আখগুলো খেতে অনেকই মিষ্টি, কারণ বুঝতেই পারতেছেন এটা বেশ অনেকটাই উঁচু, সাইডে ধানগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে রস কম থাকায়, মানে পানি কম থাকায় আখ কিন্তু অনেক মিষ্টি হয়েছে, বেশ শক্ত। আসলে শক্ত হোক নরম হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে নিজের বাগান থেকে ইচ্ছে মতো উঠায় খাওয়াটা, কি বলেন? তো সাহেব এগুলো পরিষ্কার করতেছে মূলত আয়াতের জন্যই। আয়াত বলছে বাবা আখ খাবো। আয়াত ভাত ছাড়া মোটামুটি সব জিনিসই অনেক পছন্দ করে, বেশ অনেক পছন্দ করে। আর এই যেখানে আয়াত খেতেও শুরু করে দিয়েছে। এই যে আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছও বেশ অনেক ফল হয়েছে। কতটা আটকাবে আমি জানি না, তবে খাওয়া হবে ইনশাল্লাহ। বেশ অনেক কয়টা গাছ আছে, এই গাছগুলো কিন্তু সাহেবই লাগিয়েছে। সাহেব অনেক শৌখিন মানুষ, আমি বারবারই বলি, আসলে ওর সম্পর্কে যতটাই বলি না কেন কম মনে হবে। তো এটা কিন্তু এই দিনের ভিডিও না, এটা বেশ কয়েকদিনের আগের। এটার না একটা মজার ঘটনা আছে, সেটা হচ্ছে মানুষ যে বলে পড়ার পিঠা খেতে মিঠা, সত্যিই তাই। এটা আমি জানতাম, মানতাম, বাট আবারও প্রমাণ হয়ে গেল। আমি যখন মাহিকে নিয়ে প্রাইভেটে গিয়েছি, আয়াতকে নিয়ে মাহিকে নিয়ে, তো আয়াতের না বাথরুম চাপছে, ও বলছে যে আম্মু বাথরুমে যাব। তো আমি তখন কি করছি, পাশে আমার নানির বাসা, তো আমার নানির বাসায় গিয়েছি। তো যে যাওয়ার পর দেখতেছি যে আমার খালামুনি আসছে।
তো নানি হচ্ছে যে পিঠা বানাচ্ছে, খই বড়া, আমরা তো এটাকে খই বড়া বলি, আপনারা কি বলেন জানি না। তো খই বড়া বানাচ্ছে। আমি আর আমার মামাতো বোন গেলাম, ও ওর ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে আমার কাছে আসতেছিল। তো আমি যখন ওখানে যাচ্ছিলাম তো আমার সঙ্গে ওখানে জয়েন করে আমার সঙ্গে নানির বাসায় গেল। তো মজার বিষয়, যাই দেখতেছি যে পিঠা বানাচ্ছে, আর নানি সেটা না খেয়ে আসতে দিবে না। তো মজা করে আমরা বসলাম, বসার পর পিঠা সবই বানাতে লাগছে, কয়েকটা উঠছে, আমাদের দিয়েছে। আমার তাড়া ছিল যে মাহির প্রাইভেট শেষ হয়ে যাবে, তাড়া ছিল, এই জন্য আমাদের বেশ অনেক কয়টাই দিয়েছে, আমরা খেয়েছি। বুঝতেই পারতেছেন নানির বাসাতে অনেক বেশি মানুষ এমনটা না, ওরাও বেশ কম করেই বানাচ্ছিল। তো ওখানে আমরা খাইছি। নানিকে বলতেছিলাম, নানি আপনি কি নারিকেল দিয়েছেন? তো নানি তখন বলতেছে যে, আমার নানিটা না অনেক মজা করে কথা বলে, বলে যে আমি নারিকেল ছাড়া কোনো পিঠাই বানাই না। আর ও তো আমি তো নানির মতো করে বলতে পারছি না, নানি অনেক মজা করে বলছিল, কেমন করে যেন একটা বলছিল। আমি ভাবলাম খেয়ে অনেক মজা লাগছে, আমার শুধু নয়, আমার মামাতো বোনের অনেক মজা লাগছে। পরে শুনছি আমি ফোন করে, ও নাকি সেম কাজটাই করছে, ও বাসায় গিয়ে পরের দিন গুড় টুড় নিয়ে এসে ও বানাইছে, আমিও বানিয়েছি। আসলে ওখানে খেয়ে অনেক ভালো লাগছিল, আর গরম গরম পিঠার স্বাদটাই আলাদা। আর নানি অনেক মজা করে বানিয়েছিল, অনেক সুন্দর করে, আগের মানুষ বুঝতেই পারতেছেন ওনাদের কাজ কিন্তু নিপুণ, অনেকটা পরিপাটি। তো সেখান থেকে খেয়ে আসার পর আমি সাহেবকে বলছিলাম যে আমি আজকে নানির বাসায় গিয়েছি, তো পিঠা খাইছি। সাহেব বলতেছে যে কি রে, আমিও তো একটা বাসায় গিয়ে পিঠা খেয়েছি, সেই সেম পিঠা। তখন মাহি অনেক মন খারাপ করছে, আম্মু আমি শুধু খেতে পারলাম না। সাহেব এই কথা শুনে, তার মধ্যে আমি বলছি যে আমার খেয়ে আরও খেতে ইচ্ছে করছে, তাই সাহেব বাজার থেকে আমাকে খই নিয়ে এসে দিয়েছে, তারপর গুড়টা নিয়ে আসলো, আর আমি বানালাম। আর আমি বানিয়েছি এটা কিন্তু না, আম্মু হেল্প করছে, আমি অতটাও ভালো পারি না এই কাজগুলো, শিখতেছি। আসলে শিক্ষার তো কোনো শেষ নাই। এখানে সাহেবকে তেল আনতে বলছি, দেখেন কি অবস্থা, তেলটা ঢালতে পারছি না আমি, এতটা নিয়ে আসছে। ওকে বারবার করে বলি যে একটু ফাঁকা করে নিয়ে এসো, ওইটা শুধু তেলটা যে নষ্ট হচ্ছে এমনটা না, আমার কাজটাও বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তেল ওখানে দিচ্ছি অর্ধেক তেল, ও আমার বেশি অর্ধেক পড়ছে কড়াইয়ে, তারপরে চুলাতে অনেক তেল পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনেক রাগ হচ্ছিলো, বকা দিচ্ছিলাম। আম্মু বলছিল যে থাক, বকাবকি করার দরকার নাই, নিয়ে আসছে এতটা মানে ভালো ছেলে, ওকে কেন বকা দিচ্ছ? মানে আম্মুর সামনে সাহেব সম্পর্কে কিছু বলাই যাবে না, মনে হয় যে আমি কে, আমি কোথাকার কে, আসলে আমার কোনো মূল্যই নাই বলতে গেলে। যাই হোক, অন্য কাউকে মানে কাউকে না কাউকে তো মূল্যায়ন করা হয় বা ভালোবাসে, এটা ভেবেও না ভালো লাগে। সমস্যা নাই, মানিয়ে নিয়েছি। দিন আমারও আসবে, কি বলেন? আমারও যখন মেয়ে জামাই হবে তখন আমাকেও ভালোবাসবে, অনেক বেশি ভালোবাসবে। অবশ্যই আপনারা দোয়া করবেন।
তো কেমন লাগলো আজকের ভিডিও চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আশা করি সবার ভালো লেগেছে, সবার ভালো লাগার জন্য চেষ্টা করেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। পিঠাটা কিন্তু সত্যি অনেক ভালো হয়েছিল, তবে কেন জানি না আমার মনে হচ্ছিল যে আমার নানির মতো মনে হয় হয় নাই, ওইটা বেশি মজা হয়েছিল। ওই যে বললাম পড়ার পিঠা খেতে মিঠা, তো পিঠাটা কিন্তু আসলে অনেক ভালো হয়েছিল। আমার মায়ের হাতের পিঠাও, এমনি মজা করে বলতেছি, পিঠাটা অনেক সফট, অনেক নরম আর বেশ ফাঁপানো ফাঁপানো হয়েছিল, যে আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো আজ এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।